S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, psc, msc এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব ব্যাকরণ সেট নম্বর ষোলো। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে পনেরো নম্বর ব্যাকরণ MCQ সেট হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, বর্তমানে কোনটি অঘোষ ধ্বনি নয়? তাহলে স, দন্ত স, হ, ক। এখানে সঠিক আনসার হবে এ, তাহলে স। দু নম্বর প্রশ্ন, কোনটি সুনীতি কুমারের মতে ক্ষণিক ধ্বনি? ডয়বিন র, ঢয়বিন র, ম, ক। এখানে সঠিক আনসার হবে এ, ডয়বিন র। তিন নম্বর প্রশ্ন, অযোগবাহু বর্ণের সংখ্যা কয়টি? একটি, দুটি, তিনটি, চারটি। সঠিক আনসার হবে বি, দুইটি। চার নম্বর প্রশ্ন, কোনটি সম্মুখ স্বরধ্বনি? আ, রসু, অ, ও। এখানে সঠিক আনসার হবে এ, আ। পাঁচ নম্বর প্রশ্ন, হসন্তযুক্ত ব্যঞ্জনধ্বনিকে কি বলা হয়? হস, হল, হলন্ত, হসন্ত। এখানে সঠিক আনসার হবে বি, হল, হ লয়ে হসন্ত। ছয় নম্বর প্রশ্ন, সুনীতি কুমারের মতে জীব ও তালুর মধ্যে বায়ুর ঘর্ষণের ঘর্ষণ হবে, ঘর্ষণের ফলে সৃষ্ট ধ্বনিগুলি হল পৃষ্ঠধ্বনি, উষ্ণধ্বনি, শীষধ্বনি, ঘৃষ্টধ্বনি। এখানে সঠিক আনসার হবে ডি, ঘৃষ্টধ্বনি, ঘর্ষণের ফলে সৃষ্টি হয়, এটা মনে রাখবে। সাত নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি তরল স্বর? ম, বয়শূন্য র, দন্তা ন, প। এখানে সঠিক আনসার হবে বি, বয়শূন্য র। আট নম্বর প্রশ্ন, নেতা শব্দ গঠন ধাতু প্রকৃতির স্বরের যে পরিবর্তন তা হলো গুণ, বৃদ্ধি, সম্প্রসারণ, আদেশ। এখানে সঠিক আনসার হবে এ, গুণ। ন নম্বর প্রশ্ন, কোনটি বিশেষণ পদ? উক্তি, অভিষেক, গ্রহণ, উক্ত। এখানে সঠিক আনসার হবে ডি, উক্ত। দশ নম্বর প্রশ্ন, কাছারিতে কত সেলামি দিলেন? এটি হলো কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। সঠিক আনসার হবে এ, কর্তৃবাচ্য।
এগারো নম্বর প্রশ্ন, কটু যে উক্তি, এখানে একটু স্পেলিংগুলো দেখবে, কটুক্তি, কটুক্তি, কটক্তি আর সবই ঠিক। এখানে সঠিক আনসার হবে এ, তয় দীর্ঘকার হবে, কটুক্তি। বারো নম্বর প্রশ্ন, ওস্তাদের মার শেষ রেতে, রেতে পদটির ধ্বনি পরিবর্তন রীতির নাম হলো অপিনিহিতি, স্বরসঙ্গতি, ধ্বনি বিপর্যয়, অভিশ্রুতি। এখানে সঠিক আনসার হবে ডি, অভিশ্রুতি। তেরো নম্বর প্রশ্ন, পঞ্চস্বরে দগ্ধ করে করেছ একই সন্ন্যাসী, পঞ্চস্বরের নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর কারক তা নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। সঠিক আনসার হবে বি, কর্মকারক। চোদ্দ নম্বর প্রশ্ন, মন্দির শব্দটি কোন শ্রেণীর শব্দ? রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ, মৌলিক শব্দ, যৌগিক শব্দ। সঠিক আনসার হবে বি, যোগ রূঢ় শব্দ। পনেরো নম্বর প্রশ্ন, বিপদ শব্দের প্রত্যয় হল কিপ, অল, সন, নিচ প্রত্যয়। সঠিক আনসার হবে এ, কিপ প্রত্যয়। ষোলো নম্বর প্রশ্ন, বনপ্রান্ত থেকে কুড়িয়ে নিতাম ক্রিয়ার কালরূপ নির্ণয় করো। নিত্যবৃত্ত বর্তমান, নিত্যবৃত্ত ঘটমান বর্তমান, পুরা ঘটিত নিত্যবৃত্ত, ঘটমান পুরা নিত্যবৃত্ত। এখানে সঠিক আনসার হবে সি, পুরা ঘটিত নিত্যবৃত্ত। সতেরো নম্বর প্রশ্ন, জেনেছিলাম ক্রিয়াপদটি হল মৌলিক ক্রিয়া, যৌগিক ক্রিয়া, যুক্ত ক্রিয়া, নাম ধাতুজ ক্রিয়া। সঠিক আনসার হবে এ, মৌলিক ক্রিয়া। আঠারো নম্বর প্রশ্ন, বেঁচে থাকো বাছা বাক্যটি কোন শ্রেণীর? নির্দেশক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, ইচ্ছাবাচক বাক্য, সন্দেহবাচক বাক্য। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে আশা করছি। উনিশ নম্বর প্রশ্ন, স্বরধ্বনি সম্পর্কে কোনটি ঠিক নয়? স্বরধ্বনি উচ্চারণে শব্দ হয়, স্বরধ্বনি উচ্চারণে শ্বাসবায়ু বাধা পায় না, বাংলা সব স্বরধ্বনির নিজস্ব চিহ্ন নেই, স্বরধ্বনিগুলি মূলত মৌলিক স্বর। এখানে সঠিক আনসার হবে বি, স্বরধ্বনি উচ্চারণে শ্বাসবায়ু বাধা পায় না। কুড়ি নম্বর প্রশ্ন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে যৌগিক স্বরধ্বনিগুলি হলো একত্রে উচ্চারিত হয়, বিশ্লিষ্টভাবে উচ্চারিত হয়, উপরের দুটোই ঠিক, কোনোটিই নয়। সঠিক আনসার হবে সি, উপরের দুটোই ঠিক। একুশ নম্বর প্রশ্ন, অর্ধস্বর সম্পর্কে কোন বক্তব্যটি ঠিক নয়? যৌগিক স্বর গঠনে ব্যবহৃত হয়, একাধিক অর্ধস্বর পাশাপাশি ব্যবহৃত হয় না, এককভাবে উচ্চারিত হয় না, ব্যঞ্জনধ্বনির সঙ্গে মিলিত হয়ে শব্দ গঠন করে। এখানে সঠিক আনসার হবে ডি, ব্যঞ্জনধ্বনির সঙ্গে মিলিত হয়ে শব্দ গঠন করে। বাইশ নম্বর প্রশ্ন, আ সম্পর্কে কোন বক্তব্যটি ঠিক? নিম্ন স্বর, কেন্দ্রীয় স্বর ও বিবৃত স্বর, নিম্ন কেন্দ্রীয় ও অর্ধ বিবৃত স্বর, উচ্চ কেন্দ্রীয় ও সংবৃত স্বর, উচ্চ কেন্দ্রীয় অর্ধ সংবৃত স্বর। এখানে সঠিক আনসার হবে এ, নিম্ন স্বর, কেন্দ্রীয় স্বর ও বিবৃত স্বর।
তেইশ নম্বর প্রশ্ন, আজ তোমাদের একটা জবর খেলা দেখাবো, কারক নির্ণয় করো। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। এই প্রশ্নটির অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। চব্বিশ নম্বর প্রশ্ন, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, বাক্যটি কোন শ্রেণীর? সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য। এখানে সঠিক আনসার হবে এ, সরল বাক্য। পঁচিশ নম্বর প্রশ্ন, ফট করে একটা লিখলো আর ছাপা হলো, বাক্যটি কোন শ্রেণীর? সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য। এখানে সঠিক আনসার হবে বি, যৌগিক বাক্য। ছাব্বিশ নম্বর প্রশ্ন, রানীমা নিজের পুরো টাকা ফিরিয়ে দিলেন, কোন শ্রেণীর বাচ্য তা নির্ণয় করো। কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। সঠিক আনসার হবে এ, কর্তৃবাচ্য। সাতাশ নম্বর প্রশ্ন, তবে তাই হোক, কোন শ্রেণীর বাচ্য তা নির্ণয় করো। কর্তাহীন ভাববাচ্য, গৌণ কর্মকর্তা ভাববাচ্য, সম্বন্ধ কর্তার ভাববাচ্য, ঘটিত কর্তার কর্তৃবাচ্য। এখানে সঠিক আনসার হবে এ, কর্তাহীন ভাববাচ্য। আঠাশ নম্বর প্রশ্ন, নাপিত এখন বরকে সাজাচ্ছেন, গঠন অনুসারে ক্রিয়াপদটি হলো সাজাচ্ছেন, এর নিচে দাগ রয়েছে মৌলিক ক্রিয়া, যৌগিক ক্রিয়া, নামধাতুজ ক্রিয়া, প্রযোজক ক্রিয়া। এখানে সঠিক আনসার হবে ডি, প্রযোজক ক্রিয়া। উনত্রিশ নম্বর প্রশ্ন, তবু কোন শ্রেণীর অব্যয়? বাক্যালঙ্কার, সংশয়সূচক অব্যয়, সংকোচক অব্যয়, সিদ্ধান্তবাচক অব্যয়। এখানে সঠিক আনসার হবে সি, সংকোচক অব্যয়। তিরিশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, ঘন পিনব্ধ কোন শ্রেণীর তৎপুরুষ সমাসের উদাহরণ হয়েছে এটা নির্ণয় করতে বলছে। ক্রিয়া বিশেষণ তৎপুরুষ সমাসের উদাহরণ হয়েছে, ব্যাপ্তি তৎপুরুষ সমাসের উদাহরণ হয়েছে, উপসর্গ তৎপুরুষ সমাসের উদাহরণ হয়েছে, উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ হয়েছে। এই প্রশ্নের অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে আশা করছি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।